সবাই ঘরটা দেখে খুশি হয়েছে, আপনারও খালি দোয়াই করি।
হ্যাঁ,
সবাই খুশি হয়েছে, আপনার খালি দোয়া করি।
আপনি দোয়া করেন না?
আমি কই আমি রাতের দিন সব সময় আপনার কথা মনে রাখি।
আপনি দোয়া করেন।
ও
এই যে কাপড় ছিঁড়া কে, এই যে ছিঁড়া কাপড়, এই যে এই যে না হামলান কে?
সরকার দিল না, সব দিল না।
সরকার দিল না, আপনি আমার কইতেন, আমি কাপড় দিতাম।
হ্যাঁ যাই।
বিসমিল্লাহ। এই দেখছেন চাষির ঘর, সেই ঘর, সেই নুরজাহান চাষির ঘর। আপনারা অনেকেই সাহায্য করছিলেন, আমার নিজেরও ব্যক্তিগত কিছু সাহায্য এখানে ছিল। এই যে ঘর দিয়ে দিছি, আল্লাহ দিছে, আল্লাহ রহমতে, আমার কোনো ক্রেডিট নাই।
হ্যাঁ না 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 না
এখন পানি পড়ে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জীবনের প্রথম জিনিস দেখলে এগুলোর একটা কিন্তু আলাদা মায়া থাকে, মহব্বত থাকে। এই যে পিছনে ঘর দেখছেন, এই যে চাষি, আপনার নাম জানি কি?
নুরজাহান।
নুরজাহান চাষির ঘর। এই ঘরটা কিন্তু আপনারাই দিয়ে দিচ্ছেন জিয়া হাসানের উসুল্লাই। মনে আছে কিনা আপনারা জানি না, এক বছরের উপরে হয়ে গেছে, তাই না চাষি?
হ্যাঁ হ্যাঁ যে বাসা এক বছর।
এক বছর উপরে হয়ে গেছে। এই যে ঘর দিয়ে দিছি, আল্লাহ দিছে, আল্লাহ রহমতে, আমার কোনো ক্রেডিট নাই।
হ্যাঁ না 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 না।
এখন পানি পড়ে। হ্যাঁ, এখন কোনো সমস্যা আছে আপনার?
আর সমস্যা আছে আমার একটা এই পানির, আর একটু লেপটিনটা দিয়ে দিলে আমার সমস্যা আর কোনো কিছু হতো না। আমি আইতে গোর ফের চলে খেয়ে যেতাম।
তাই ঘরে তো কোনো সমস্যা নাই, ঘর তো হইছে।
না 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 হ্যাঁ ঘর,
এই নুরজাহান চাষির জায়গায় একটা ঘর আসাল, সেই ঘর তো আপনারা দেখছেন, আগে যারা দেখছেন তারা দেখছেন, সেটা মানুষ থাকা থাকার উপযোগী আসাল না। এখন কিন্তু এই যে আমি যদি দেখাই, একটা মানুষ থাকার উপযোগী একটা ঘর হইছে। তাই এইদিকে আসছিলাম একটা অন্য মানবিক কাজে, করলাম যে চাষির ঘরটা একটু দেখিয়ে যায়। এই যে দেখেন ঘর, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাই ঘরের ভিতরে যা দেখে দিই।
বিসমিল্লাহ গেলাম চাষি, বিসমিল্লাহ।
হ্যাঁ যাই।
এই দেখছেন চাষির ঘর, সেই ঘর, সেই নুরজাহান চাষির ঘর। আপনারা অনেকেই সাহায্য করছিলেন, আমার নিজেরও ব্যক্তিগত কিছু সাহায্য এখানে ছিল। সব জায়গায় আমি অংশগ্রহণ করি এবং অংশগ্রহণ করে থাকি। এই যে ঈদ টিদ যে গেল, এই যে কাপড় ছিঁড়া কে, এই যে ছিঁড়া কাপড়, এই যে এই যে না হামলান কে?
সরকার দিল না, সব দিল না।
সরকার দিল না, আপনি আমার কইতেন, আমি কাপড় দিতাম।
আমি যাইবার কাছে বাইতে যাবার ছিলাম, তা আমি চিনি না, দেখে দেখারি না।
হ্যাঁ, বাড়ি ছিলেন না দিকে দেখেন নাই। তা আমি তো আছি, সবাই সহযোগিতা করবো, সমস্যা নাই।
হ্যাঁ
আপনার ঘরটা কিন্তু আমার ভালো লাগে, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে মুখ, ভালো আলো বাতাস লাগে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার মূল সমস্যা এখন পানির না?
হ্যাঁ আমার পানির সমস্যা, আমার পানির সমস্যা।
হ্যাঁ, আর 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 হলো কি টয়লেট না?
হ্যাঁ দুইটা।
এই টয়লেটের সমস্যা।
হ্যাঁ
আপনি ঘর দেওয়ার পরেও আরো দুইটা ঘর মানুষের আমি দিয়ে দিছি, আরো একটা ঘরের কাজ ধরুম ইদানিং, এই যে হয়তো এক সপ্তাহের ভিতরে আমি ধরুম এটা।
ভালো করছেন।
কথা হলো আপনার এটা শুরু করছি, যে পর্যন্ত পয়সা আছি এই পর্যন্ত জানি মানুষের সাহায্য করে দিতে পারি, খালি দোয়া করবেন আমার নিকে।
হ্যাঁ আল্লাহ এমনি বাচ্চার ওকে ঠ্যাংটা হাঁটচাল।
হ্যাঁ, এই যে পা ভাঙসাল না, সেটা মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ আমি খালি করছি বলে পাও কি ভালো
হ্যাঁ,
মামু,
হইলি না নেই।
না পা ভালো হয়েছে।
ও মামু, আমাকে যে এই তিনটার নিকে একটু দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি, সবার জন্য দোয়া করি। এটা কি লাগে আপনার?
এটার একটু চাই দেখেন, তাই মানুষ করার একটু লেখাপড়া নাতি।
আল্লাহ ভরসা, সমস্যা নাই, সব কিছু হইব।
এই যে নুরজাহান চাচির এই ঘরটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের গাছবাড়ি গ্রামে।
নাই বাপ নাই।
এই
সবাই গড্ডা দিকে খুশি হয়েছে, আপনারও খালি দোয়াই করি।
হ্যাঁ,
সবাই খুশি হয়েছে, আপনার খালি দোয়া করি।
আপনি দোয়া করেন না?
আমি কই আমি রাতের দিন সব সময় আপনার কথা মনে রাখি।
আপনি দোয়া করেন।
ওই গিয়েছিলাম আমি আপনার বেসবেন গিয়ে তো যায় হয়নি।
হ্যাঁ, কত হলো দোয়া করেন যারা টাকা দিছে, টাকা তো আমি আমি কিছু দিছি, কিন্তু অনেক টাকা তো মানুষে দিছে, তাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে সবসময় সহায়তা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার এই ঘরে মনে হয় আমার কত মনে হয় আমার সত্তর হাজার টাকার মতো এরকম গেছে মনে হয়, অনেকদিন আগের কথা। তো লাস্টে যে ঘরটা দিছে ওই ঘরে গেছে এক লাখ পঁচিশ হাজার টাকা, দুই রুম, পরিবার বড় তো, সাত আট জনের পরিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কথা হলো এক লাখ বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে একটা মানুষের যদি আশ্রয় করে দেওয়া যায়, এক হাজার টাকা একশো জন লোকের দরকার আমার, একশো জন লোক হইলে এক লাখ টাকা করে টাকা দিলে তার মধ্যে একজন আমি, আর নিরানব্বই জন লোক হইলে আমার চলে।
হ্যাঁ। আমার খালি
এক হাজার করে টাকা দিলে প্রতি মাসে একটা করে ঘরের মানুষের দিয়ে দিতে পারি।
আমার খালি এটুকু পানির
মুই ঘুরে
হ্যাঁ,
আর একটুকে লেফটিনটার সমস্যা, এই দুই
কথা কর।
ল্যাট্রিনের সমস্যা না?
সব।
আচ্ছা, এটা আমার মাথায় থাকলো, এমন লোক এই ভিডিও দেখতেছে দেখে হয়তো আপনার পানি আর ল্যাট্রিনের সমস্যার দায়িত্ব তারা নিয়ে নিতে পারে, সমস্যা নাই। পেজে তো আমার নাম্বার আছে, পেজে আমার নাম্বার আছে। এই ধরনের ভিডিও করার একটা ঝামেলা কি, হেল্পের ভিডিও করি আমরা, মানুষের সাহায্য, তাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দিই, কিন্তু এই যে ঘর বিভিন্ন কিছু ভিডিওতে আমাদের নাম্বার দিতে হয়, আমাদেরকে এগুলো মোকাবেলা করতে হয়।
হ্যাঁ
তখন অনেক মানুষ অনেকভাবে দেখে বিষয়টা, যে যেভাবে দেখুক নিজের ভিতরে স্বচ্ছতা হলো বড় স্বচ্ছতা, তার উপরে তো আল্লাহ তাআলা আছেই। ভালো থাকবেন সবাই, আপনারা পাশে থাকবেন, যে হাসান আপনাদের পাশে আছি সবসময়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।